খুবই কষ্টকর, খুবই কষ্ট হয়। তো একটা আশা নিয়ে ইউটিউবে এসেছি। যাই হোক, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে অবশ্যই সেই আশাটা পূর্ণ হবে। তো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আমি আজকে সারাদিনে কী করছি, তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। এই যে আমাদের বাড়ির সামনের দোকান থেকে তোমার দাদা এটা এনে দিয়ে গেল বাচ্চাদের জন্য সকালের টিফিন ম্যাগি, আমাদের জন্য কফি করব।
এই যে কফি নিয়ে আসছে, আর নিয়ে আসছে রিফাইন তেল, আর একটা মেরি বিস্কুট, আর এটা হচ্ছে মধু। তো এই হচ্ছে সকালের টিফিন হবে। তো আমি এখন সকালের টিফিনটা বানাবো, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? ততক্ষণে দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ ভুলেই গেছিলাম, তো যাই হোক এই যে কফি বানিয়ে নিয়েছি। দেখো মুড়ি দিয়ে কফি খাচ্ছি। তো মুড়িটা শেষই হয়ে গেল, তারপর মনে পড়লো আমার ভিডিওর কথা। তো এই যে ছেলে এখন ঘুম থেকে উঠলো, ছেলের জন্য ম্যাগি দিয়ে দিলাম। তো সকাল সকাল কফি আর মুড়ি খাওয়া হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজি কাটতে বসে পড়লাম। তো আজকে হবে লাউ রান্না। তো আমি লাউটা কাটতে বসে পড়লাম। তো লাউটা আগে কেটে নিই, তারপরে রান্না করব। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাউটা আমার কাটা হয়ে গেছে। তো লাউটা আজকে মাছ দিয়ে করব। আর করছি দেখো লাউয়ের চোচা আলু দিয়ে ভাজা। এটা আমার বড় ছেলের ফেভারেট, ও খুব ভালোবাসে লাউয়ের চোচা আলু দিয়ে ভাজা, তাই ওর জন্য ভাজা করব। আর দেখো এখনও অবধি আমাদের উঠানে কতটা জল। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমি এখন গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর কয়েকদিন আমার শরীরটাও অতটা ভালো ছিল না, তোমার দাদা মানে করো রান্না বান্না টুকটাক কাজ করেছে। তো ছেলেরা কাজ করলে বুঝতেই পারছো কতটা নোংরা হয়ে যায়। তো যাই হোক, যার কারণে এখন আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের উপরটা একদমই নোংরা হয়ে গেছে। তো গ্যাসটা প্রথমে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। তো তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তারপরে আবার যাব, বাইরে জল আসবে, জলের কাজটা করতে। তো দেখতে থাকো ততক্ষণ। তো আমার গ্যাস মোছা হয়ে গেল। তো আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে ভালো করে আবারও মুছে নিচ্ছি। তো যে বাসনগুলো মেজে রেখেছি ওগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। তো গ্যাসের উপরের বাটিগুলো লাগিয়ে নিলাম, এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গোছানো হয়ে গেলে পুরো ঘরটা আজকে পরিষ্কার করে নেব। আর সব ঘর তো একদিনে মুছতে পারবো না, আজকে রান্নাঘরটা মুছে নিই, আর শোয়ার ঘর আর ছেলের ঘর কালকে মুছে নেব।
কেননা তাড়াতাড়ি আমাকে কাজ করতে হবে, নইলে তোমার দাদাভাই দোকানে চলে গেছে, দোকান থেকে এসে ও এসে তো বেশিক্ষণ দেরি করতে পারবে না, ও এসেই খেয়ে দিয়ে চলে যাবে। আর এসে যদি দেখে আমার স্নান হয়নি ও রেগে যাবে। তাই আমি তাড়াতাড়ি কাজ করে স্নানটা করে নেব। তো বন্ধুরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো, প্লিজ প্লিজ অ্যাডসহ ভিডিওটা দেখো। আবারও বলছি, যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, প্লিজ প্লিজ প্লিজ। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে থাকো আর কি কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা। এখন ঘরটা মোছা আবার চালু করে দিলাম। আর সত্যি কথা বলতে আমাদের রান্নাঘরটা অনেকটা বড়, আর মুছতে গেলে না মানে অনেকটা সময় লেগে যায়, এটা ওটা সরিয়ে সরিয়ে মুছতে হয়, তো অনেকটা সময় লেগে যায় মুছতে। তো আমি এখন রান্নাঘরটা মুছে নিই, রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে টুকটাক যা ঘরের কাজ আছে সম্পূর্ণ ক্লিয়ার করে একবারে বাইরে চলে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা সম্পূর্ণ কাজ হয়ে গেল। তো আমি স্নান করে ঘরে চলে এলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কী কী রান্না করলাম, কেননা প্রত্যেক দিনই তো কী রান্না করি কী খাই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো আজকে কেন শেয়ার করব না? তো দেখো আমার কপালে একটা কত বড় গোটা হয়েছে, আর এই গোটাগুলো কি বলো তো, এই গোটাগুলো একটু ব্যথা টাইপের, ব্যথাও করে এবং একটু চুলকায় হালকা, কি বলবো। দেখো রান্নাঘর মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, এই যে সব কিছু গুছিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়িটা একদম রাস্তার সামনে না, প্রচণ্ড ধুলাবালু হয়। আর কয়েকদিন আমার শরীরটা ভালো ছিল না, তোমার দাদাভাই কাজ করছে, সব কিছু নোংরা করে রেখেছে, কি বলবো। তো দেখো আমার রান্নার পর আমি গ্যাস পরিষ্কার করে নিয়েছি, আর আজকে এটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো সব নোংরা করে রেখেছিল তোমাদের দাদাভাই। আর রান্না করলে তো তেলের একটা আলাদা মানে কীরকম তেল কাজটা ভাব থাকে, মানে যা বাসন থাকে, যেই বাসনটা বেশি দিন ইউজ না করবে ওই বাসনটা কিন্তু একদম নোংরা হয়ে যায়। তো এই যে এখানে সব বাসন গুছিয়ে রেখেছি। আর চলো দেখবে আমি কি রান্না করলাম আজকে। তো এই যে দেখো ছোটো মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজা, এটা আমাদের বাড়িতে একদমই কি বলবো সবার ফেভারেট।
কে কে খাও মাছের তেল ভাজা কমেন্ট করে জানিয়ে দিবে। আজকে করেছি লাউয়ের চোচা আলু দিয়ে ভাজা, এটা আমার বড় ছেলের খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, লাউয়ের চোচাটা এই জন্য আমি ফেলি না, বড় ছেলে খেতে ভালোবাসে বলে আমি এটা ভেজে দিই আলু দিয়ে ওকে। আর এই যে দেখো চারজনের জন্য চারটা মাছ ভাজা রেখেছি। আর এই যে এটা হচ্ছে লাউ দিয়ে মাছের সবজি করেছি। তো আজকে রান্না হচ্ছে এই। তো আমার দুপুরে রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবে প্লিজ। এখন দুই ছেলেকে খেতে দিব, ওর বাবা এখনও আসেনি, তো ওদেরকে আগে খেতে দিব, ওরা খেয়ে নেবে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে ওদের খাওয়াটা দিতে। আর দেখো আবার বৃষ্টিটা চালু হয়ে গেল, আমি কোনো রকম একটু উঠানটা ঝাড় দিলাম, দেখো আবার বৃষ্টি চালু, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে। আর এই যে দেখো জামা কাপড় কয়েকটা ধুইলাম, ধুয়ে দিলাম। আর ওই যে ওইদিকে দেখো কত জামা কাপড়। তো যাই হোক, বৃষ্টি আবার দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটা বড় মনে হয় হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার খুব খুব প্রয়োজন। আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার সব ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা এখনও অবধি লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাও কমেন্ট করে দিও, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে দিও। আমি যদি কিছু ভুল বলে থাকি বা ভুল করে থাকি আমাকে বলে দেবে যে দিদিভাই তোমার এটা ভুল হয়েছে, আমি খুব খুশি হব। আর প্লিজ ভিডিওটা দেখবে, ঠিক আছে? প্রথমে যে অ্যাড হয় অ্যাডটা অবশ্যই দেখবে, অ্যাডটা কেউ স্কিপ করবে না, পুরো অ্যাড শুদ্ধ গোটা ভিডিওটা দেখবে, তাহলে খুব ভালো লাগবে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য এই ইউটিউবে আসা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না হলে সত্যি ইউটিউবে কিছু করতে পারা যাবে না, মানে সম্ভবই না। তো তাই বলছি পাশে থেকেও সাপোর্ট করো প্লিজ প্লিজ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে টাটা।